আর হোসেনপুরে মাটি নিয়ে গফরগাঁও বেচবে, পাকুন্দিয়া বেচবে, নান্দাইল বিক্রি করবে। এদের পেশা কত? এদের পেশা বিক্রি পেশা। এরা নিতে জানে,দিতে জানে না। সেই জন্য আমি আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমাদের যিনি এই বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের যারা মনোনয়ন বোর্ডের সদস্য, তাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের বিগত দিনের 17 বৎসরের ইতিহাস জানেন, কারা দলের লোকে বেইমানি করেছিল, কারা কাদের টাকায় তখন আন্দোলন সংগ্রাম হয়েছিল। প্রত্যেকটা অনুষ্ঠানে এই মবিনের সহযোগিতা ছিল। এই আন্দোলন সংগ্রাম এই হোসেনপুর থেকে লোক নিয়ে আমরা আন্দোলন করেছি। সেহেতু আমি একজন হকদার, ঢাকা বলেন, ময়মনসিংহ বলেন, যত জায়গায় আন্দোলন, সে জায়গায় আমরা আন্দোলন করেছি। আজকে অনেকে এসেছেন যারা বিগত 17 বছর যারা আমাদের নেতা কর্মীরা গ্রেপ্তার হয়েছিল, তাদের খোঁজ পর্যন্ত নেন নাই। আমরা কি ভুলে গেছি? জেলখানায় জিম্মি ছিলাম আমরা। আমার মতন ছোট্ট একজন কর্মী যখন জেলে নিয়ে যায়, পুলিশ টর্চারে আমার দুটা কিডনি নষ্ট করে ফেলে। কোথায়? কোনোদিন তো আপনারা আমাকে জেলে দেখতে আসেন নাই। আমি ভুলে যাই নাই। আপনি অনেক বড় নেতা জেলা ছিলেন, আমাকে জেলখানায় দেখতে আসেন নাই আপনারা। আজ আমি কথাটা বললাম, সেহেতু আপনারা অনেকে অনেক কথা বলেন, পদে থাকলে অনেকে অনেক কথা বলতে পারে। আমরা দেখি সামনে কিভাবে আমরা রাজনীতি করি, আমাদেরকে দেখবে। আরে ভাই, আমরা তো নিজের টাকা দিয়ে, নিজের জান দিয়ে রাজনীতি করি। আমরা কোনো কারো দালালি করে, কোনো আমরা এরকম যে দালালি করে রাজনীতি করার জন্য। আমরা চেষ্টা করি নিজের রক্ত, নিজের জীবন বাজি রেখে আমার নেতা কর্মীদের পাশে ছিলাম। কিন্তু কিছু সংখ্যক দালাল, এই দালালরা, এই হোসেনপুরের কিছু মুসলিম 2, 4, 5, 10 জন দালাল, যারা আজকে এখনো আমার বিরোধিতা করেন, তারা স্বপ্ন দেখেন যে তারা আগামী দিন এই হোসেনপুর নেতৃত্ব দিবে আর হোসেনপুরে মাটি নিয়ে গফরগাঁও বেচবে, পাকুন্দিয়া বেচবে, নান্দাইল বিক্রি করবে। এদের পেশা কত? এদের পেশা বিক্রি পেশা। এরা নিতে জানে,দিতে জানে না।
সেহেতু আমি আজকে আপনাদের মাধ্যমে এই ধরনের নেতাদেরকে বলতে চাই, হোসেনপুরের মানুষ ঐক্য হন, আপনাদের সন্তান আমার হক, হকের মা পাল্লা দিবে না। আমি তো।